তো
আট ঘন্টা আট ঘন্টা করে আমাদের থাকবে, সেখানে হটলাইন থাকবে। সেখানে যেমন আমরা ফোন করলে, ব্যাংকে ফোন করলে যেমন কথা বলে, সেই ইনস্ট্রাকশন দেওয়া থাকবে, তারা তোমাদেরকে এই সাপোর্ট সার্ভিসটা দিবে।
জি।
আর ওই মাল্টিমিডিয়া থেকে আমরা একটা ইউটিউব চ্যানেল করার প্ল্যান করতেছি। সেই ইউটিউব চ্যানেলে টোয়েন্টি ফোর আওয়ার্স স্ক্রলে যেতে থাকবে, কবে কোন পরীক্ষা, কবে কোনটা হবে, কোনটা রেজাল্ট পাবলিশড হবে, সমস্ত নোটিশগুলো এখানে যাইতে থাকবে।
জি।
আর কিছু কিছু ক্লাস, ইম্পর্টেন্ট কিছু কিছু ক্লাস যেগুলো ইম্পর্টেন্ট সাবজেক্ট, সেগুলোর উপরে কিছু লেকচার নামি দামি শিক্ষক, দেশি বিদেশি নামি দামি শিক্ষকদের দিয়ে কিছু লেকচার আমরা আপলোড করে দেবো। আমি একটা হিসাব করে দেখছি যে আমরা যদি দুই থেকে আড়াই হাজার লেকচার আপলোড করি, তাহলে জাতীয় বিশ্ববিদ্যালয়ে আমাদের ছেলেমেয়েরা যারা আছে তারা এই শূন্য শূন্যও একটা আইডিয়া তাদের এটা হবে। আর যেটা পড়াশোনা করতে হয়তো করবে, প্লাস শূন্য শূন্য তারা এটা পাবে ফ্রি অফ কস্ট।
জি।
এটা আমরা, আমাদের খুব বেশি টাকা লাগবে না একটা মাল্টিমিডিয়া সেন্টার করতে।
জি স্যার।
এবং দুঃখের বিষয়, এটা কেন হইল না এতদিন, জাতীয় বিশ্ববিদ্যালয়ের একটা টিভি থাকা দরকার ছিল, যে টিভির নামই হলো National University television,
Channel, T V channel,
National University T V channel, internet T V না, national
ওই তো internet TV, হ্যাঁ, main channel,
T V channel.
National University T V channel সারা পৃথিবীতে আছে। বড় বড় বিশ্ববিদ্যালয়গুলার বড় বড় বিশ্ববিদ্যালয়গুলোর নিজস্ব টিভি চ্যানেল আছে, উন্মুক্ত আছে না?
উন্মুক্ত আছে। হ্যাঁ,
আছে, কিন্তু এটা তো টেরেস্ট্রিয়াল না,
না,
টেরেস্ট্রিয়াল
এরা তো টেরেস্ট্রিয়াল না।
না, এটা টেরেস্ট্রিয়াল টিভি তো না,
আমরা টেরেস্ট্রিয়াল যদি, টেরেস্ট্রিয়াল তো না, আমরা করলে টেরেস্ট্রিয়াল করবো অথবা কি করবো, এই যে কি বলে, এই যে এই যে স্যাটেলাইট করবো, ঠিক আছে, স্যাটেলাইট করবো, কিন্তু কি না ওই যে কি বলে, এই যে অল্প কিছু, অল্প কিছু সংখ্যক লোক দেখলো উন্মুক্ত বিশ্ববিদ্যালয়, এটা আমরা করে দিচ্ছি।
স্যাটেলাইট টিভি। হ্যাঁ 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 ও না না, I ITV না, ইন্টারন্যাশনাল।
কলেজ সময়ের কারণে অতিরিক্ত ফি আদায়, অতিরিক্ত ফি আদায় কেন করবে এটা আমরা দেখব। অতিরিক্ত ফি আদায় যেটা দিতে পারে নাই টাকা, সেখানে কোনো কোনো সময় কেউ কেউ বলছে চার পাঁচ হাজার টাকা ফি চলে আসে, তো এই ছেলে বাচ্চারা স্কুল থেকে দেবে
জরিমানা। জি
এগুলো রিভিশন, এটা অবশ্যই তাদের ইয়ে করতে হবে।
সনদের জন্য টাকা নেয় স্যার আলাদা।
না। এখানে আমরা একটা যৌক্তিক ফি আমরা নির্ধারণ করব। এটা তো ট্যাক্স
না, আমরা করার পরও দেখা যায় কলেজগুলো নিজস্ব ইয়েতে অতিরিক্ত ফি আদায়
নিজস্ব ইয়াতে।
না, কলেজগুলো যাতে না করে আমাদের ইনস্ট্রাকশন থাকে।
করে, ওই ইনস্ট্রাকশনটা
আমরা ইনস্ট্রাকশন যদি বলি এর বেশি করতে না পারবে, তাহলে কলেজ তো আমরা বাইরে যেতে পারবে না।
তাহলে ব্যবস্থা নিতে পারে।
দরকার পড়লে আমি মাউশির সাথে কথা বলবো, সরকারি কলেজে ওই জায়গাটাতে আমরা কথা বলবো।
স্যার, এখানে আমি একটু কথা বলি।
দাঁড়ান, আপনি কথা পরে বলেন। ফি নিয়মিত সমাবর্তন আয়োজন করতে হবে। সমাবর্তন আমরা আমাদের সমাবর্তন কবে?
স্যার, এখনও হয়নি, দু হাজার সতেরো সালে।
আমরা তো ফার্স্ট সমাবর্তন হয়েছে, সেকেন্ড সমাবর্তন এবছরে করার কথা, এখন সেটার প্রিপারেশন।
প্রিপারেশন প্রিপারেশন আমাদের নিতে হবে।
হ্যাঁ, কিছু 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 কাজ, অগ্রিম কাজ এখনো আছে।
আমরা সেকেন্ড সমাবর্তন, এই আমাদের জাতীয় বিশ্ববিদ্যালয়ের কি কোথায় ক্যালেন্ডার কোথায়, ওই যে ছুটির কিটা কোথায়? এক পাতার নাই, এক পাতার ছোট ক্যালেন্ডার নাই, ছোট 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 ক্যালেন্ডার যেটা ঢাকা ইউনিভার্সিটিতে আছে, যেটাতে ছুটি টুটি আছে। আমরা সমাবর্তন একটা আয়োজন করার প্রিপারেশন নেই আমরা, হ্যাঁ, সমাবর্তন করি
ইনশাল্লাহ, ইনশাল্লাহ স্যার।
জি, মহামান্য রাষ্ট্রপতির কাছ থেকে আমরা ডেট নিয়ে, হ্যাঁ
ডেট নিয়ে। আচ্ছা, মহামান্য রাষ্ট্রপতির কাছে ডেট, এটা আমার সাথে আলাপ করবেন, আমি করে দেবো,
হ্যাঁ, আপনি তো মহামান্য রাষ্ট্রপতির সাথে তো আপনার একটা সৌজন্য সাক্ষাৎ করবেন।
সৌজন্য সাক্ষাৎ করবো আমি, ঠিক আছে।
হ্যাঁ,
এখন মহামান্য রাষ্ট্রপতি।
সাথে সৌজন্য সাক্ষাৎ করলে আবার কেউ গাল ফুলা দেয় কিনা, নাকি প্রধান প্রধান উপদেষ্টার সাথে প্রধান উপদেষ্টার সাথে প্রধান উপদেষ্টার সাথে
না না, গালফুলা প্রধান উপদেষ্টার সাথে প্রধান উপদেষ্টা। হ্যাঁ, কিন্তু ওই যে চ্যান্সেলর হিসেবে বলতেছিলাম
হ্যাঁ, চ্যান্সেলর উনি।
চ্যান্সেলর হিসেবে তো আছে,
আর বন্যার্তদের সাথে।
চ্যান্সেলর হিসেবে চ্যান্সেলর উনি করতে পারে অন্য কাউকে এই যে কি
কি হয়েছে? না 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 না,
হ্যাঁ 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 হ্যাঁ,
উপস্থিত রাখার জন্য।
নড়ানোর দরকার নেই, প্লিজ প্লিজ প্লিজ, ওই বাইরে থাক।
এবং প্রধান উপদেষ্টার উপস্থিতি তো
চ্যান্সেলর, হ্যাঁ চ্যান্সেলর সবসময় থাকবে এমন কথা নাই, কারণ দীপুমণি তো অনেক জায়গাতে
না, not necessary.
শব্দ হবে, প্লিজ, শব্দ হবে।
এসে করছে এই যে চ্যান্সেলরের অনুপস্থিতিতে।
Wahiduddin Mahmud sir থাকলেই তো যথেষ্ট। অনেক
ওয়াহিদুদ্দিন মাহমুদ স্যার থাকবে, আর ডক্টর ইউনূস থাকবে, আর আমাদের পোলাপান থাকবে, এই যে
স্যার, সেটাই, জি স্যার।
কোটা আন্দোলনের পোলাপান থাকবে।
হ্যাঁ সেটাই, তাদের উপস্থিতি তো অনেক ইন্সপায়ারিং।
আচ্ছা জিজ্ঞেস করে ইনকোর্স পরীক্ষায় পরিবর্তন, ইনকোর্স দশ নম্বর, ক্লাস প্রেজেন্টের অ্যাসাইনমেন্ট পাঁচ নম্বর, ক্লাসে উপস্থিতির জন্য পাঁচ নম্বর। এছাড়া প্রতি ইয়ার ফাইনাল পরীক্ষার সাথে দুই ক্রেডিটের মৌখিক পরীক্ষা চালু করতে হবে। ইনকোর্স দশ, ক্লাস প্রেজেন্টেশন অ্যাসাইনমেন্ট পাঁচ, পনেরো ক্লাসে। তো এটাই তো নিয়ম, এটাই তো আছে তো।
না, ডিরেক্ট পরীক্ষা নেওয়া হয় বিশ নম্বরের,
নাই নাই নাই, আমাদের কোনো প্রেজেন্টেশনই হয় না।
কিছুই হয় না।
ইনকোর্স পনেরো, অ্যাটেন্ডেন্স
স্যার, ওইটা প্রশিক্ষণের প্রোগ্রামও এটা বলছিল
তো এইটা তো আমরা ফলো আমরা ফলো করি ঢাকা ইউনিভার্সিটি।
কিন্তু এখানে শুধু বিশ মার্কের ইনকোর্স।
আমাদের পনেরো আর পাঁচ।
কেন এই ঢাকা ইউনিভার্সিটি যে ঢাকা ইউনিভার্সিটি যে সিস্টেমটা চালু আছে, এটা তো আমরা অনেক প্ল্যান পরিকল্পনা করে এটাই চালু করে দিই এদের জন্য।
জি স্যার।
এরা এরা কি কম যোগ্যতা সম্পন্ন?
স্যার স্যার ইন্টারনাল অ্যাসেসমেন্টটা বেশি হলে পরে সেটা তাদের জন্য ভালো। এখন পনেরো আর পাঁচ আছে স্যার,
এরা হয়তো ইউনিভার্সিটিতে চান্স পায় না বিভিন্ন কারণে। আমরা যদি নিতে হয় দুই লাখ পরীক্ষা দেয়, আমাদের নিতে হয় চার হাজার, এটা তো বাকি যারা পাশ করলো না, এটা তো পাশ ফেলের প্রশ্ন না, এটা তো জায়গা নাই দেখে নিতে পারি না, ওদের কি যোগ্যতা নাই?
জায়গা না, এদের মেধা যোগ্যতায় কম না।
অবশ্যই স্যার আছে। এখান থেকে এরা আমাদের এখানে পাশ করে বিসিএস বিসিএস চাকরি পাচ্ছে না।
এটা আমরা করবো, এটা আমরা এটা আমরা করে দেবো। জাতীয় বিশ্ববিদ্যালয়ের রেজাল্ট সার্ভে এখানে ঝামেলা আছে, এই যে ক্লাস প্রেজেন্টেশন অ্যাসাইনমেন্টের ঝামেলা আছে, কিন্তু আমরা ইনস্ট্রাকশন দিয়ে দেবো বড় করে যে কীভাবে ক্লাস প্রেজেন্টেশন, তাহলে হবে কি তাদের কমিউনিকেশন স্কিলটা বাড়বে, কথা
হুম,
জি স্যার, জি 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 জি।
বলতে পারে না। আমি বিসিএসসি ভাইভাতে বসে দেখছি, পাবলিক সার্ভিসে পাবলিক সার্ভিসে বসে দেখছি আমি ভাইভাতে ফার্স্ট ক্লাস ফার্স্ট, কিন্তু একটা কথা বলতে পারে না।
এটা স্যার মেজর সমস্যা।
আবার চয়েস দিয়ে রাখছে ফরেন সার্ভিস।
ও,
তাই আমি বললাম যে ফরেন সার্ভিস, তারপরে একটা মেয়ে পাইছি কুড়িগ্রামে, সে গ্র্যাজুয়েশন করে মাস্টার্স পড়তেছে, সে বিসিএস এ ভালো রেজাল্ট করে চলে আসছে, এমন সুন্দর বক্তৃতা মারছে, এখন তো আমি তারে পারলে ফরেন সার্ভিস দিয়ে দিই, হাইয়েস্ট মার্কস দিয়ে দিছি, যা তার কপালে আছে গ্রেড যেটা পায় পাবে। পায় কমিউনিকেশন। পরে খবর নিয়ে দেখি কি ওই মেয়ের বাবা কলেজের, এই বাবা না মা জানি কলেজের টিচার, ছোটবেলা থেকেই ওই কমিউনিকেশন স্কিলটা শেখানো হয়েছে। এটা আমরা করবো। জাতীয় বিষয়ের রেজাল্ট সার্ভে অত্যন্ত দুর্বল লোডে
মারাত্মক, দুই দিন।
কারা দেয় আমাদের, আমাদের প্রোভাইডারকে প্রোভাইডারকে
এটা আইসি না, আমাদের এখানে আইসিটি ডিপার্টমেন্টেই আছে, কিন্তু এটার
আইসিটি
প্রোভাইডারকে বিডিআরএন দেখতেছে না এখন আমাদের কিছু
ক্যাপাসিটি দেখতে হবে।
না, আমাদের সরকার সরকারের সাথে এখানে কন্ট্যাক্ট করা আছে। আমাদের যা দেয়া আছে চল্লিশ ইয়েতে দুধ হয় না স্যার।
চল্লিশে একটা ইউনিভার্সিটি চলে।
ওটা ওরা বলছে, ওটা এতটাই দুর্বল,
সো
দুই দিন পর্যন্ত রেজাল্ট পাওয়া যায়নি।
স্যার, আইসিটির
হ্যাঁ, আমাদের অল্টারনেটিভ সার্ভার দিয়েও কাজ চলে না।
তো ইয়ে করতে হবে।
এই আইসিটি আইসিটি কেস, এই যে আইসিটি আইসিটি ডাইরেক্টর আমরা সোমবারে বলবো, কবে বসবো জানি, অনেকগুলো মিটিং।
হুম।
নেক্সট ডেতে দিই, নেক্সট ডেতে দিই, মঙ্গলবারে দিই, মঙ্গলবারে আইসিটি।
আমারটা অর্ধেক বেশি। থাক থাক থাক। দুইটা ক্লিপ আছে।
হ্যাঁ, আইসিটির সাথে ওই ব্যান্ডউইথ নিয়ে দুর্বল লোড, এটা আমাকে অনেক এস এম এস পাঠাইতেছে। হ্যাঁ হ্যাঁ, বারোটা একটা দিয়ে
স্যার, আমার স্যার
লাস্টে একটা গ্রুপ ছবি উঠবে। ইনশাল্লাহ।
কলেজের ওনাদের সাথে একটু
তোমরা মনে করো না যে বিশ্ববিদ্যালয়ে যে ঝামেলা
ছবি কে তুলবে?
সিনিয়র সাথে
এগুলো কেউ জানে না, সব জানে কিন্তু।
ছবি এই যে এখানে একটা বেশ সুন্দর।
আমি যে ওইখানে আছি।
আচ্ছা, ঠিক আছে।
জাতীয় বিশ্ববিদ্যালয় ভর্তি বাতিল, মূল সনদের জন্য আবেদন, ডকুমেন্ট সকল প্রকার নির্দিষ্ট সম্পন্ন, এটা আমরা টাইম চার্টার, এই চার্টার, এই জাতীয় বিশ্ববিদ্যালয় এই স্টুডেন্ট চার্টার, সার্ভিস চার্টার আমরা করে দেবো।
অসুবিধা নেই,
ঢাকা বিশ্ববিদ্যালয়ে একটা আছে, যেমন আছে না সরকারি অফিসে যে নামজারির জন্য, নামজারির জন্য, তারপরে সিটিজেন চার্টার
না না, হ্যাঁ,
আছে না, আমরা একটা জাতীয় বিশ্ববিদ্যালয় চার্টার করে সব অফিসের সামনে সামনে লাগাই দেবো, টাঙাই দেবো, আর কলেজগুলোতে এক কপি করে পাঠাই দেবো।
স্টুডেন্ট চার্টার লেখা থাকবে, স্টুডেন্ট চার্টার করবো। না না, student charter,
এটা প্রিন্ট করবো, প্রিন্ট করে আড়াই হাজার কলেজে পাঠাই দেবো চার্টার। ওই চার্টারের বাইরে যে যাবে সেই ধরা খাবে।
student charter.
Student charter
Student charter, service charter, এটা আমরা একটা রেডি করবো, এটা একটা কমিটি লাগবে, করে দেবো। যে তখন বাতিল সনদপত্র অমুক তমুক ডকুমেন্টস কয়দিনে করবে এটা। এখন যে এনআইডি, এনআইডি সেদিন আমি বলছি ওই যে জাহাঙ্গীর সাহেব, জাহাঙ্গীর ভাইয়ের সাথে, ওই যে কি স্বরাষ্ট্রমন্ত্রী না জাহাঙ্গীর ভাই বলছে, এটা বলছি যে সকালে অ্যাপ্লাই করলে দুপুরের ভিতরে আপনার এটা দেওয়া সম্ভব। তো বললো কীভাবে, পথ বাতলাই দিলাম, তাড়াতাড়ি করে ডাকাইছি। দুইটা ডকুমেন্টস দেখলেই তার এটা
এগুলো তো sir part of citizen charter.
Citizen charter.
হ্যাঁ
আমার একটা বিদেশে দশ মিনিটের ভিতরে করে দেয়, যাবেন যে বলবেন যে আমার এখানে নামে ভুল হয়েছে, কার্ডটা দেবেন, দেখি আপনার ওই যে ড্রাইভিং লাইসেন্স দেখি, ড্রাইভিং লাইসেন্স দেখতে চাইবে অথবা আপনার এনআইডি দেখতে চাইবে, এনআইডিটা দেখবে, ফট করে কালেকশন করে একটা প্রিন্ট করে দিয়ে দেবে।
স্যার, প্রেসক্রাইব ফি আর সার্ভিস ডেলিভারি টাইম, এই দুইটা একদম।
তাহলে আমরা এই জিনিসগুলো তো তোমরা তো তোমরা তো খুবই সিম্পল দাবি দিচ্ছ।
স্যার, আরেকটা কপি আছে আমাদের, একটু দেখলে ভালো হয়। এটার মোরাল অফ the story আমি বলে দিই স্যার। প্রেজেন্টেশন স্কিল নিয়ে তো আপনার কথা বলছেন, এই ব্যাপারটাও এটা আছে যে আমরা আসলে প্রেজেন্টেশন স্কিল যে জিনিসটা, ওটা আমাদের দুর্বলতা রয়েছে। প্লাস হচ্ছে গিয়ে গবেষণা।